7টা টিপি কিন্তু রিসিভ হলো, দেখেন 7টা টিপি অলরেডি চলে আসছে স্যাটেলাইটের, একদম স্ট্রেট হয়ে আছে ডিশটা, একদম স্ট্রেট। গুড নিউজ, বাংলাদেশ থেকে 38 ডিগ্রি কেউ ব্যান্ড রিসিভ হলো, 38.2 ডিগ্রি ইস্ট কেউ ব্যান্ড রিসিভ হলো। অলরেডি কিন্তু সিগন্যাল কোয়ালিটি চলে আসছে, দেখতে পাচ্ছেন কোন টিপির বিপরীতে এসেছে, এখানে কতগুলো টিপি ধরা পড়ছে, ব্লাইন্ড স্ক্যান সহ সকল তথ্য আজকে ভিডিওতে শেয়ার করবো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rahat Media থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। চলে আসছি 2 ফিট ডিশের আপডেট নিয়ে। আজকে আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করব আমি আমার লোকেশন থেকে 38.2 ডিগ্রি ইস্ট, অর্থাৎ বর্তমানে যে পাকিস্তানে যে চ্যানেলগুলো চলছে, এর আগে আপনাদেরকে দেখিয়েছি আমার এই যে পেছনে যে ডিশ অ্যান্টেনা রয়েছে এর মাধ্যমে কিন্তু সি ব্যান্ড দেখিয়েছি, বাট আজকে আমি আপনাদেরকে 2 ফিটের মাধ্যমে কেউ ব্যান্ড স্যাটেলাইট থেকে তথ্য শেয়ার করবো, ব্লাইন্ড স্ক্যান দিব, কতগুলো টিপি এখানে রিসিভ হচ্ছে, সকল তথ্য, ডিশ পজিশন, এলএমবি স্কিউ সহ ডিটেলস তথ্য আজকে ভিডিওতে শেয়ার করব। আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। ব্রেকিং নিউজ, বাংলাদেশ থেকে রিসিভ হলো পাকস্যাট কেউ ব্যান্ড 38 ডিগ্রি, দেখতে পাচ্ছেন 2 ফিট ডিশের মাধ্যমে আমি রিসিভ করেছি। আজকে একটা ব্লাইন্ড স্ক্যান দিব, দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এখানে আসলে কতগুলো চ্যানেল আছে, কারণ ব্লাইন্ড স্ক্যান না দিলে আপনারা বুঝতে পারবেন না এবং কীভাবে স্যাটেলাইটে ট্র্যাক করবেন সেই সম্পর্কিত আপনারা যদি ভিডিও চান যে ভাই এর আগে যেমন আমি ডিডি ফ্রি ডিশ ধরে সেখান থেকে সরাসরি 42 ডিগ্রি ট্র্যাক করে দেখিয়েছিলাম এই ডিশের মাধ্যমে, ঠিক তেমনিভাবে যদি ওই রকম কোনো কন্টেন্ট আপনারা চান সেটা জানাতে পারেন। তো যাই হোক, আমি এখানে আগে ব্লাইন্ড স্ক্যানটা দিতে চাই। স্যাটেলাইটটা যেহেতু কেবল আমি ট্র্যাক করলাম, তো এখান থেকে আমি ব্লাইন্ড স্ক্যান দিচ্ছি, সিঙ্গেল স্যাটেলাইট, হ্যাঁ সিঙ্গেল স্যাটেলাইট, এখানে ব্লাইন্ড স্ক্যান দিব। দেখা যাক কতগুলো চ্যানেল আসে। দেখুন ব্লাইন্ড স্ক্যান কিন্তু হচ্ছে, এবং আজকের ভিডিওতে আমি এর এলএনবি স্কিউ দেখাবো, ডিসপোজিশন দেখাবো আপনাদেরকে, ঠিক আছে। এই যে দেখুন অলরেডি কিন্তু চ্যানেল রিসিভ হচ্ছে, কতগুলো চ্যানেল রিসিভ হয় সকল তথ্য আজকে ভিডিওতে আপনারা দেখতে পারবেন। আমি যেহেতু স্যাটেলাইট নিয়ে কাজ শুরু করে দিয়েছি, ইনশাল্লাহ আপনারা আমার প্রত্যেকটা ভিডিওতে স্যাটেলাইট বিষয়ক তথ্যগুলো এখন থেকে নিয়মিত পাবেন। এবং বলেছি যেহেতু সামনে বিশ্বকাপ খেলা যাতে আমরা এই 2 ফিটের মাধ্যমে দেখতে পারি সেই লক্ষ্যে আমি কাজ করে যাচ্ছি। আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা আগের মতো যদি আমাকে সহযোগিতা করেন, আমার কন্টেন্টগুলো যদি শেয়ার করেন বেশি বেশি, ঠিক আছে, তাহলে আমি এই কাজে বেশি উৎসাহ পাবো। যে দেখুন এলএমবি স্কিউটা কেমন আছে সকল তথ্য আপনাদেরকে দেখাচ্ছি। আগে ব্লাইন্ড স্ক্যানটা শেষ হোক, যেহেতু বর্তমানে এই স্যাটেলাইটের ট্রেন্ডিংয়ে আছে। অনেকেই বলছেন যে ভাই 38 ডিগ্রি কেউ ব্যান্ড স্যাটেলাইটে ট্র্যাক করে দেখান। এই যে অলরেডি কিন্তু সার্চ হচ্ছে, কতগুলো টিপি দেখতে পাচ্ছেন, এখানে কি কি চ্যানেল রিসিভ হচ্ছে সকল তথ্য আপনাদেরকে শেয়ার করব এবং কিভাবে আপনারা এই স্যাটেলাইটে ট্র্যাক করতে পারেন সেটাও কিন্তু শেয়ার করবো। ওকে, আর যারা আমার নতুন সাবস্ক্রাইবার আছেন তারা হয়তো বা জানেন না, অনেক ক্ষেত্রে দেখা যায় এমন কিছু কমেন্ট করেন যে আমি যে তথ্যগুলো দিই মনে হয় তাদের কাছে হয়তো বা ফেক মনে হতে পারে। আসলে আপনাদেরকে অনুরোধ করছি আপনারা একটু আমার পেছনে যে ভিডিওগুলো রয়েছে, যেহেতু এই চ্যানেলটা আমার অনেক পুরাতন, আজ থেকে অন্তত 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর বা 7 বছর আগের যে ভিডিওগুলো আছে সেগুলো একটু দেখলে বুঝতে পারবেন, তার কমেন্টগুলো দেখলে বুঝতে পারবেন যে Rahat Media সবসময় অথেন্টিক তথ্য শেয়ার করে, কোনো ফেক ইনফরমেশন ইনশাল্লাহ আপনারা আমার এই চ্যানেলে পাবেন না, ঠিক আছে।
তো এখানে আপনাদেরকে টিপিগুলো দেখাচ্ছি, কয়েকটা টিপি রিসিভ হলো সেগুলো দেখাবো, এবং যে টিপির মাধ্যমে আমরা বর্তমানে এই স্যাটেলাইটে ট্র্যাক করতে পারবো সেই টিপিগুলো অবশ্যই আপনাদেরকে শেয়ার করব। যেহেতু এটা একটা নতুন বিম, আপনারা জানেন যে পাকসেট যেটা আগে ছিল 38 ডিগ্রিতে, সে 38 ডিগ্রির চ্যানেলগুলো কিন্তু 38.2 ডিগ্রিতে চলে আসছে। ওকে, তো এই নিয়ে কিন্তু আমি আপনাদেরকে সি ব্যান্ডের আপডেট জানিয়েছি এবং আগের চাইতে কিন্তু এর কাভারেজ অনেক ভালো আছে। তো যেহেতু কেউ ব্যান্ডের একটা আপডেট আছে, স্যাটেলাইটটা যদি আপনারা ট্র্যাক করে রাখতে পারেন, এখান থেকে কিন্তু আপনারা চাইলে খেলাও দেখতে পারেন। ওকে, কারণ গত পরশু দিন এই স্যাটেলাইট থেকে কিন্তু খেলা দেখতে পেরেছি আমরা, স্পোর্টস চ্যানেল রিসিভ করতে পেরেছিলাম, কিন্তু আমি ভিডিওটা আসলে তৈরি করতে পারি নাই আমার ব্যস্ততার কারণে। তো আজকে ছাদে আসছি, আজকে এই স্যাটেলাইটের সকল তথ্য নিয়ে ভিডিও তৈরি করবো। আজকে যে ভিডিওটা এই মুহূর্তে আপনারা দেখছেন এর মাধ্যমে আপনাদেরকে টিপিগুলো শেয়ার করব, পাশাপাশি কিভাবে ট্র্যাক করতে হয় সেই ভিডিও যদি আপনারা চান সেটা জানাবেন, ইনশাল্লাহ আমি সেই ভিডিওগুলো শেয়ার করার চেষ্টা করবো। তো দেখি ব্লাইন্ড স্ক্রিন শেষ হয়ে গেছে, হ্যাঁ অলরেডি ব্লাইন্ড স্ক্রিন শেষ হয়ে গেছে, লেখা আছে নো প্রোগ্রাম ফাউন্ড। ওকে, কেন এমনটা লেখা আসছে সেটা আমরা দেখব। এখানে কয়টা একটু ব্যাক করে, এই যে আমি টিপিতে যাচ্ছি। ওকে, স্যাটেলাইট টিপি, আচ্ছা এটা তো হচ্ছে, ওরে বাবা আমার একটা ভুল হয়েছিল, সেটা হচ্ছে আমি একটা স্যাটেলাইট এডিট করে নিয়েছি, এডিট করে নেওয়ার পরে সেখানে আমি ব্লাইন্ড স্ক্যান দিয়েছি, আগে টিপিগুলো ডিলিট করা উচিত ছিল আমার। ওকে, তো আমি এখনই সেগুলো ডিলিট করে আবার একটা ব্লাইন্ড স্ক্যান দিচ্ছি, কেননা এখান থেকে আমি বুঝতে পারবো না। তো আমি এগুলো ডিলিট করতে গেলে ফাইন্ডার এগুলো ডিলিট করতে গেলে হলুদ ইয়েলো বাটনে প্রেস করতে হবে এবং এখানে এ বাটনে প্রেস করতে হবে, তারপর সেভ করতে হবে। এই যে সেভ করলাম, ওকে সেভ করলাম। এখন আমি আবারও ব্লাইন্ড স্ক্যান দিব এবং ব্লাইন্ড স্ক্যান দেওয়ার পরে কি হলো, সকল টিপি তো ডিলিট হলো না। আচ্ছা আবারও ডিলিট, তারপরে ডিলিট অল মেনু, ওকে। আচ্ছা সকল টিপি ডিলিট হয়ে গেছে। এখন একটা সিঙ্গেল স্ক্যান দিতে চাই, সিঙ্গেল স্ক্যান একটা দিতে চাই। সিঙ্গেল স্ক্যান দিতে গেলে হচ্ছে এই বাটনে প্রেস করতে হবে। ওকে, আচ্ছা মেনুতে আসলাম, সেটিংয়ে যাচ্ছি, যাওয়ার পরে আমি এখানে রিনেম করে রেখেছি যদিও, দাঁড়ান 38, এটা হচ্ছে সি ব্যান্ড, এই যে 38 কেউ ব্যান্ড, ঠিক আছে। আবারও আমি ব্লাইন্ড স্ক্যান দিচ্ছি, এখান থেকে সরাসরি 38 কে কে লেখা আছে। ওকে, আবারও ব্লাইন্ড স্ক্যানে দিলাম। এরপর আপনাদেরকে আমি টিপিগুলো শেয়ার করব। তো এই পর্যায়ে আপনাদেরকে আমি জাস্ট ডিশের হচ্ছে এলএমবি স্কিউটা দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন সামনে থেকে দেখাচ্ছি আপনাদেরকে, একেবারে কিন্তু ডিশটা খারাপ হয়ে গেছে। আর এলএনবি স্কিউ একদম ঘড়ির কাঁটা 4টা, ঠিক আছে, দেখেন ঘড়ির কাঁটা 4টা বাজে, একদম এক্সাক্ট 4টা, 38 ডিগ্রি 42 ডিগ্রি যে স্কিউ না, ঠিক ওই রকমই, সামান্য একটু মানে কম বেশি, সামান্য একটু বেশি কিন্তু না, সামান্য একটু স্কিউটা পরিবর্তন হতে পারে সামান্য, বাট 42 ডিগ্রি যে স্যাটেলাইটে ট্র্যাক করা ছিল ওই স্কিউ দিয়ে আমি করেছি, স্কিউটা এখন আমি হাত দেই নাই। ওকে, তো দেখতে পাচ্ছেন এইরকম এলএমবি স্কিউ থাকবে এবং ডিশের পজিশনটাও আপনাদেরকে আমি শেয়ার করছি এবং এই টিপিগুলো শেয়ার করবো, যে টিপিগুলো থেকে স্যাটেলাইটে আপনারা ট্র্যাক করতে পারবেন। ওকে, এই যে দেখেন ডিশ পজিশনটা আপনাদেরকে দেখাই, দেখছেন একদম স্ট্রেট হয়ে আছে ডিশটা, একদম স্ট্রেট, একদম স্ট্রেট, 38 ডিগ্রি কেউ ব্যান্ড স্যাটেলাইট একদম স্ট্রেট আছে, দেখেন একদম স্ট্রেট কিন্তু সোজা, ঠিক আছে। অর্থাৎ 42 ডিগ্রিতে যতটা হচ্ছে একদম স্ট্রেট ছিল তার চেয়ে বেশি স্ট্রেট। এবং আপনাদেরকে আমি অবশ্যই একটা নোট দিব নেক্সট ভিডিওতে, অবশ্যই ইনশাআল্লাহ আমি আপনাদেরকে শেয়ার করবো কি জানেন কিভাবে স্যাটেলাইটে ট্র্যাক করবেন। আমি যেহেতু অলরেডি ট্র্যাক করেছি, আর আপনারা জানেন যে একটা ভিডিও তৈরি করতে গেলে অনেক সময় লাগে, প্রচুর সময়। আগে একটা ভিডিও তৈরি করেছিলাম, তখন কিন্তু আমি সেই স্যাটেলাইটটা যে কেবল আমার নষ্ট ছিল ওই জন্য ওইটা ওই পর্যন্ত সমাপ্ত দিয়েছি। পরে ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমি কিভাবে সেট আপটা করলাম। ওকে, ঠিক তেমনিভাবে আজকের ভিডিওতেও আপনাদেরকে আমি জাস্ট বলছি যে স্যাটেলাইট আমি ট্র্যাক করেছি, যে অলরেডি কিন্তু দেখতে পাচ্ছেন যে 7টা টিপি কিন্তু রিসিভ হলো, দেখেন 7টা টিপি অলরেডি চলে আসছে এই স্যাটেলাইটের। ওকে, এবং এই স্যাটেলাইট আমি রিসিভ করে রাখবো এবং রাখার পরে পরবর্তীতে হ্যাঁ এখানে আর কি কি আপডেট আছে সেগুলো তো আপনারা রেগুলারলি জানতেই পারবেন ইনশাআল্লাহ। ওকে, আপনারা যখন কোনো স্যাটেলাইট স্ক্যান করবেন, ওই স্যাটেলাইট লিস্টে যখন যাবে সেট টপ বক্স থেকে বা রিসিভার থেকে কিংবা এরকম ফাইন্ডার থেকে অবশ্যই টিপিগুলো আগে ডিলিট করে নেবেন, কেমন? তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন অলরেডি কিন্তু ব্লাইন্ড স্ক্যান শেষ হয়ে গেছে, কিন্তু এখানে কি লেখা আসছে যে নো প্রোগ্রাম ফাউন্ড, তার মানে কোনো প্রোগ্রাম পাওয়া যায় নাই, কিন্তু এই টিপিগুলো বর্তমানে এখানে অ্যাভেলেবল আছে। তো টিপিগুলো আপনারা নোট করে নিতে পারেন, এর ফলে আপনারা এই স্যাটেলাইটে চেক করতে পারবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে ট্রান্সপন্ডারে যাই, আচ্ছা স্যাটে চাপ দিচ্ছি, স্যাট কি ব্যাপার ট্রান্সপন্ডার নেই কেন, আমি বুঝতেছি না কি হচ্ছে। আচ্ছা ব্লাইন্ড স্ক্যান, হ্যাঁ এখানে যাচ্ছি, তারপরে ট্রান্সপন্ডারে যাচ্ছি, সেট, এই যে ট্রান্সপন্ডার দেখেন এর টিপিগুলো আছে। তো এই টিপিগুলো দিয়ে স্যাটেলাইটে ট্র্যাক করা যাবে। দেখুন এই টিপিগুলো কিন্তু আছে, এই যে 10% সিগন্যাল দেখতে পাচ্ছেন, আপ এন্ড ডাউন করতেছে। এই যে দেখুন এটা হচ্ছে এখানকার বর্তমানে স্ট্রং টিপি 11108 ভার্টিক্যাল 6350। এর মাধ্যমে আপনারা কিন্তু বর্তমানে পাকসেট 1 কিউব্যান্ডটা রিসিভ করতে পারবেন। এই যে টিপিটা 2 ফিটের মাধ্যমে, দেখুন এই টিপির মাধ্যমে রিসিভ করতে পারবেন। আমি আপনাদেরকে দেখালাম এখানে যে কয়েকটা টিপি আছে এগুলোতে কিন্তু কোনো চ্যানেল বর্তমানে ধরা পড়ছে না, বাট স্যাটেলাইটটা রানিং আছে এবং এখানে কিন্তু চ্যানেল যোগ হচ্ছে, মাঝে মধ্যে চ্যানেল যোগ হচ্ছে, খেলাও দেখা যাচ্ছে। ওকে, তো আপনারা, আমি একটা ফেসবুক পেজে কাজ করতে চাই ইনশাআল্লাহ, যেহেতু আমার অন্য পেজ আছে, স্যাটেলাইট রিলেটেড পেজ নাই বর্তমানে, তো আপনাদেরকে এই টিপিগুলো দেখাচ্ছি, তখন কিন্তু সেই পেজে আমি ছোটোখাটো আপডেটগুলো কিন্তু শেয়ার করতে পারবো। এই জন্য আপনারা একটু কমেন্টে জানাবেন যে আমি কোনো ফেসবুক পেজে কাজ করবো কিনা আপনাদের জন্য। ওকে, এই যে দেখুন এই টিপিটা রয়েছে 12724 ভার্টিক্যাল 2856। ওকে, এটা একটা, এবং স্ট্রং টিপিটা হচ্ছে আমরা আপনাদেরকে দেখাচ্ছি এই যে 11108 6350। ওকে, এই টিপি দিয়ে আপনারা কিন্তু স্যাটেলাইটে ট্র্যাক করতে পারবেন। যদিও এখানে স্ক্যান দিলে চ্যানেল আসতেছে না, কারণ এগুলো হচ্ছে ব্ল্যাঙ্ক অবস্থায় আছে। ওকে, এই যে দেখুন আমি সার্চ করছি, স্ক্যান আসছে না, স্ক্যান করলে আসছে না, কিন্তু এটা হচ্ছে 38 ডিগ্রি কেউ ব্যান্ডের চ্যানেল টিপি আমি আপনাদেরকে শেয়ার করলাম। দেখুন এই টিপিগুলো দিয়ে কিন্তু আপনারা ধরতে পারবেন। স্যাটেলাইটটা ধরার পরে দেখবেন যে বিভিন্ন সময় এখানে কিন্তু চ্যানেল যুক্ত হচ্ছে, এমনকি ভালো ভালো চ্যানেলও আমরা এখানে দেখতে পাচ্ছি। ওকে, এবং আপনাদেরকে আরেকটা তথ্য শেয়ার করছি, যখন আমি আমার কাজ শেষ করে একদম ছাদ থেকে নিচে নামি তখন কিন্তু আবার আরেকটা ব্লাইন্ড স্ক্যান দিই, দেওয়ার সাথে সাথে এই যে দুইটা চ্যানেল দেখতে পাচ্ছেন অলরেডি রিসিভ হলো। এই যে এটা একটা এনক্রিপ্টেড, আরেকটা হচ্ছে এটা। ওকে, তো আপনাদেরকে দেখালাম এই টিপির মাধ্যমে এই স্যাটেলাইটটা ট্র্যাক করতে পারবেন। এটা ছিল হচ্ছে কেউ ব্যান্ড, 38 ডিগ্রি কেউ ব্যান্ডের তথ্য আপনাদের আজকে ভিডিওতে শেয়ার করার চেষ্টা করছি। জানি না আপনাদের কেমন লেগেছে ভিডিওটা, অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই ইনশাল্লাহ ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। এবং নেক্সট ভিডিও যদি আপনারা চান যে কীভাবে স্যাটেলাইটটা আমি ট্র্যাক করলাম সে সম্পর্কিত ডিটেলস তথ্য যদি আপনারা জানতে চান সেটাও এখানে কমেন্টে জানাতে পারেন। ওকে, তো আজ আর কথা বাড়াচ্ছি না, আপাতত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।